পার্বতী পতে হর হর মহাদেব। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে কর্মফল কিন্তু আমাদের সবাইকেই ভুগতে হবে। ভগবানের খাতায় কিন্তু হিসাব লেখা চলছেই, সেখানে কিন্তু 0001%ও কর্মফল মানে মিস যাবে না তার খাতায় লেখা। আপনি যদি ভুলেও কাউকে অন্যায় করে একটা থাপ্পড়ও মারেন, সেই কর্মফল কিন্তু আপনাদের পেতেই হবে। এই নিয়ে একটা গল্প বলি, গল্পটা অনেকেই জানেন, তাও আর একবার বলি। একবার অন্যের গাছে ফল দেখে চোখের লোভ হলো সেই ফলটাকে খাবে, কিন্তু চোখ তো সেখানে যেতে পারলো না। তার বদলে কে গেল? পা গেল। পা গিয়েও যখন কিছু করতে পারলো না, তখন হাত সেই গাছের ফলটাকে পারলো। এবার হাতও যখন ফলটাকে পেরে কিছু করতে পারলো না, তখন সে সেটাকে মুখে দিল। মুখে দেওয়ার পরেও কিন্তু মুখ সেই ফলটাকে মুখের ভেতর ধরে রাখতে পারলো না, ফলটা চলে গেল পেটে। এবং এইটা যখন সেই বাড়ির মালিক জানতে পারলো, সে তখন লাঠি দিয়ে পিঠের মধ্যে কয়েক ঘা দিল। তখন পিঠ ভাবলো, আমি তো বেচারি কিছুই করলাম না, কিছুই ভাবলাম না, তাও কেন মার খেলাম? তখন পিঠে যখন ব্যথাটা লাগলো, সেই ব্যথার কষ্টে চোখ দিয়ে কিন্তু জলটা পড়লো। তার মানে বুঝতে পারছেন তো, ঘুরিয়ে চোখে কিন্তু কর্মফল পেল, কারণ চোখে কিন্তু অন্যের গাছের ফল দেখে লোভ করেছিল। তাই জন্য আপনারা অন্যের কোনো কিছু দেখে লোভ করবেন না, বা এমন কোনো অন্যায় করবেন না যে যার কর্মফলের কষ্ট বা ভোগ আপনাদের করতে হয়। হর হর গঙ্গে, হর হর মহাদেব।